আজকে আন্দামানে আমাদের বাড়িতে এই খাটের ওপরে যে গদিটা থাকে সেই গদিটা একটু আগে নিয়ে আসলাম। খাটটা অনেক আগেই ছিল, তো খাটের ওপরে এই যে প্লাইটা রয়েছে, এই প্লাইয়ের ওপরে এই চাদরটা বিছিয়ে ঘুমোতাম, তো পিঠের মধ্যে লাগতো। আজকে এটা নিয়ে আসলাম একটু আগে, দেখো এই গদিটা নিয়ে আসলাম, পুরো সফট। এটা ম্যাট্রেস নয়, ম্যাট্রেসটা কি হয় ওই নারকেলের ছোঁয়া ফোয়া থাকে, বেশ শক্ত। এটা দেখো একদম সফট, এই যে স্পঞ্জ আছে এর মধ্যে, স্পঞ্জ। ৭,৮০০ টাকা দাম এখানে। এখানে জিনিসপত্রের দাম খুবই বেশি, কেন এটা গাড়ি করে আসে, চার্জ লাগে, সেই জন্য এটা অনেক আগে থেকে অর্ডার দেওয়া হয়েছে বলে ৬,০০০ টাকা নিয়েছে, নাহলে এগুলোর দাম হচ্ছে ৭,৮০০ টাকা। ৬,০০০ টাকা দিয়ে এটা নিয়ে আসলাম। আর দেখো নতুন একদম, এই যে প্যাকেট থেকে খুলেছি। আর আজকে অনেক কিছু বাজার করেছি গোয়েঙ্কাস থেকে। এই যে দেখো গোয়েঙ্কাসের প্যাকেট, গোয়েঙ্কাস থেকে ভাইয়ের জন্য একটা জামা কিনলাম, মানে জ্যাকেট, আর জুতো। জুতো কেনা হলো ৩ জোড়া, ১ জোড়া ২ জোড়া ৩ জোড়া। অ্যাপেল কিনলাম, সাবানের বাক্স, এটা নিল ৪৯ টাকা। দুটো বাক্স নিলাম সাবানের, খুবই সুন্দর দেখো। এই যে এই ভাইয়ের জন্য জ্যাকেট কিনলাম। আর দেখো কত সুন্দর, আজকে নতুন গদির মধ্যে ঘুমাবো। এই জাস্ট আসলাম বাজার করে। আর এখন রান্না হচ্ছে ঘুগনি আর ভাত, তোমাদেরকে দেখাচ্ছি ঘুগনি আর ভাত। এই হচ্ছে দরজা, ঘুগনি আর ভাত হচ্ছে, রান্না করছে পিসি। এখানকার পরিবেশ বলতে পারো খুবই সুন্দর। আর এখানকার এই যে বাজারে যে গেলাম না, আমরা বাজারে গেলাম, ডিগলিপুর বাজারে গেলাম, ওখান থেকে সমস্ত কিছু কেনাকাটা করলাম। বলতে পারো এখানকার মানুষজনের ব্যবহার খুব খুব ভালো, খুব ভালো। অটো করে আসলাম, খুবই ভালো। আর এই হচ্ছে রান্নাঘর, তোমাদেরকে দেখিয়ে দিই। এটা রান্নাঘর, বাড়িতে কুকুর আছে, কোনো ভয়ের কারণ নেই। এই হচ্ছে থাকার ঘর, চেয়ার ফেয়ার রয়েছে। আর এদিকটা পুরোটা মাঠ আর মাঠ, পুরো ২০ বিঘা জমির ওপরে ফাঁকা, দেখো পুরো ফাঁকা, তার মধ্যে এই হচ্ছে বাড়ি। আর এটা হচ্ছে গরু ঘর, গরু থাকে, এই যে ছাগল থাকে। তোমাদেরকে দেখাই কি ভাত হচ্ছে আর ঘুগনি। এই যে এখানে ভাত অলরেডি হচ্ছে, এই জাস্ট বাজার থেকে এসেই চাপিয়ে দিলাম। আর এখানে হচ্ছে ঘুগনি, ঘুগনিটা জাস্ট আমরা সিদ্ধ করে গেছি, ভাতটা হোক তারপরে ঘুগনি করব। মটরটা সিদ্ধ করে গেছি। এই হচ্ছে রান্নাঘর, রান্নাঘর। আর রান্নাঘরের দরজা দেখো, এই যে এটা হচ্ছে রান্নাঘরের দরজা, এই যে জালির দরজা, এটাই আটকানো হয়, এই যে এরকমভাবে, এই যে এটার মধ্যে আটকে দেওয়া হয়। এই হয়ে গেল দরজা বন্ধ।